আব্বাজি মুসলমান বাবা জীবন ভাইরা রে, সোনা মানিকেরা শুনে যান না রাতের বেলা, ওগো আমার মা খালারা শুনে যান গো রাত্রিবেলা, ওগো আমার জননীরা গো। সেদিন আমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্বাজি মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আমার দয়া নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্বাজি মুসলমান দুগ্ধ পান করার জন্য আব্বাজি মুসলমান আলিম আমিনার কাছ থেকে নিয়ে নিলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদা আমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজি মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আব্বা আপনার কোলে নিলেন, কোলে নেওয়ার পরে আব্বাজি মুসলমান নবীকে নিয়ে আব্বা আপনার তাইফ নগরের দিকে এবার রওনা হবে। এবার যেন বেরাদার উটনির ওপরে আপনার চাপানো হলো, উটনির ওপরে আপনার চড়ানো হলো। সর্বপ্রথমে যিনি চললেন তিনার হযরত হালিমাতুস সাদিয়ার স্বামী, তিনার নাম হলো হযরত আপনার হারিস। ওই হারিস যেন আব্বাজি মুসলমান সর্বপ্রথমে উটনির ওপরে চাপলেন। বেরাদান মিল্লাত ইসলামিয়া, ওই হারিস আপনার উটনির ওপরে চেপে গেলেন। বেরাদার ওই হারিস আপনার প্রথমে চাপলেন, তারপরে আপনার নবীকে চাপিয়ে দিলেন। তারপরে তিন নম্বরে আমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজি মুসলমান চেপে গেলেন। আব্বাজি মুসলমান উটনিকে আঘাত করা হয়, উটনি যেন চলতে চায় না, উটনিকে আপনার বলা হয়, উটনিকে আপনার মারানো হয়, উটনি যেন কোনো মতে চলতে চায় না রে মুসলমান। কেন না কেন নাই, উটনি কিভাবে চলবে গো? ড্রাইভার রয়েছে আপনার মধ্যখানে, উটনি কিভাবে চলবে? আব্বাজি মুসলমান বাবা জীবন ভাইরা আমার, সংক্ষিপ্ত করে আলোচনা করি। আমার হালিমাতুস সাদিয়ার স্বামী হযরত আপনার হারিস, তিনি আপনার আপনার উটনির মধ্যে আঘাত করতে লাগলো। আমার হালিমা উটনি যখন আব্বা চলেন না, হারিস যখন আঘাত করতে থাকে, ওই উটনি যেন আব্বা আঘাত সহ্য করতে পারে না, ওই উটনি যেন আঘাত সহ্য করতে পারে না। সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার কিনা আরজ করেছিলেন, ও উটনি যেন আপনার আল্লাহকে বলেছিলেন, মাবুদা মাওলা গো, রব্বুল আলামিন মাওলা, আমি তুমি আপনাকে তুমি আমাকে একটু আপনার কিনা আপনার কথা বলার সুযোগ দান করে দেন। ওগো রব্বুল আলামিন, আপনি আমাকে একটু কথা বলার আপনার আমার একটু জবানটা দিয়ে দেন। আর এদিকে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উটনি যখন আরজ করতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আপনার উটনিকে আপনার স্বপ্ন কিনা আওয়াজ দেওয়া হলো, উটনিকে আপনার জবান দেওয়া হলো। ওই উটনি আব্বাজি মুসলমান বাবা জীবন ভাইরা আমার।
ওই উটনি আপনার যখন আঘাত সহ্য করতে পারলেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আপনার জবানটা আপনার চেয়ে নিলেন। নেওয়ার পরে গো আমার আপনার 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 কিনা উটনি, ওই উটনিটি আব্বা এবার যেন বলতে আসেন, তখন হারিস যখন আঘাত করে সেই সময় উটনি যেন বললেন, ও হারিস রে, ও হারিস শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জবান দিয়ে দিলেন, ও হারিস শোনো গো, আজকে আমি আজকে আমি এই জন্য আমি আজকে তুমি যদি আমাকে মেরে এই জায়গাতে তুমি রেখে দাও, তবে তবুও আমি উটনি এক কদম আগে বাড়বো না। তুমি যদি আমাকে মেরে এখানে এই জায়গার মধ্যে রেখে দাও, তবুও আমি উটনি এই জায়গা থেকে এক এক কদম হিলব না। আব্বাজি মুসলমান বাবা জীবন ভাইয়েরা আমার, এই কথা যখন বলা হলো, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে যখন আজরা আপনার কিনা উটটি যখন এই কথা বললেন, উটটি যখন জবান দিয়ে এই কথাটা আপনার এই বাক্যটা আপনার যখন বের করে দিলেন, হালিমাতুস সাদিয়া চিন্তায় চিন্তিত হয়ে গেল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন চিন্তা করে, ওগো মাওলা মাওলা গো, ও রব্বুল আলামিন মাওলা, খালিক কায়নাত পাক পরওয়ারদিগার মাওলা, আজকে এই উটনি ড্রাইভারকে আসে আমার স্বামীকে সামনে দিলেন, উটনি তো চলে না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজি মুসলমান আপনার সামনে দিকে গেলেন, উটনি বাবা চলে না চলে না। হালিমাতুস সাদিয়া চিন্তায় পড়ে গেল, হায় আল্লাহ, উটনি ড্রাইভার কে রয়েছে, কিসের জন্য উটনি চলে না, উটনি ড্রাইভার কে রয়েছে? সেই মতনই আপনার বেরাদার আমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজি মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আমার দয়ার নবী মায়ার নবী কালী কামলিওয়ালা আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আপনার উটনির সামনে দিকে করানো হলো, ওই উটনি যেন আব্বা আবার ওই উটনি যেন এবার এক পা দুই পা করে আগাতে লাগলো, আগাতে আগাতে ওই উটনি যেন আপনার যখন আপনার চলতে লাগলো, ওই উটনির গতি এতই বাড়লো, ওই উটনির গতি এতটাই বাড়লো, ওই যে উটনিটা অসুস্থ ছিল, হালিমার ওই উটনি অসুস্থ ছিল, ওই উটনির আপনার অসুস্থতা দূর হয়ে গেল। আমার নবী যেই সময়তে চেপেছিল আব্বা, ওই সময়তে আমার ওই আপনার কিনা ওই উটনিটা আপনার বেমারি থেকে শেফা পেয়ে নিয়েছিল। ওই সময়তে ওই উটনি যেন আপনার ভালো হয়ে গেল। এবার যেন বেরাদার সমস্ত আপনার উটনি গণের আগা মেরে সমস্ত তাইফ নগর থেকে যে মহিলাগুলো আপনার বাচ্চা আনার জন্য এসেছিল, ওই মহিলাগুলার আপনার কিনা আগে আগে চলতে লাগলো, কে আগে আগে চলতে লাগলো। ওই উটনি যেন এতই গতি ধরলেন, ওই উটনি যেন এতই গতিতে চলে বেরাদা, ওই উটনি যেন এত গতি আপনার করতে লাগলো, ওই উটনি যেন চলতে লাগলো। সমস্ত তাইফ নগরের মহিলাদের আপনার আগে আগে চলতে লাগলো। সমস্ত তাইফ নগরের যে মহিলাগুলা আপনার বাচ্চা আনার জন্য এসেছিলেন, সমস্ত মহিলাগণের আগে মেরে ওই উটনি যেন চলতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বাজি মুসলমান।